জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে কক্সবাজার সফরে যাওয়ায় জাতীয় নাগরিক পার্টির ৫ কেন্দ্রীয় নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। মঙ্গলবার ৫ আগস্ট সকালে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজার পৌঁছান এই ৫ নেতা। পরে উখিয়ার ইনানী সৈকতের ৫ তারকা Sea Pearl Beach Resort and Spa হোটেলে ওঠেন তারা। দলীয় সূত্র জানায়, এই সফরের বিষয়ে রাজনৈতিক পর্ষদকে আগে কোনো তথ্য বা ব্যাখ্যা দেওয়া হয়নি। এ ঘটনায় দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের পক্ষ থেকে ২৪ ঘণ্টার মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। কারণ দর্শানোর নোটিশ পাওয়া নেতারা হলেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। এই সফরকে ঘিরে রাজনৈতিক অঙ্গন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ে। এমনকি যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকের গুঞ্জনও ওঠে। তবে পরে জানা যায়, পিটার হাস তখন বাংলাদেশে ছিলেন না, তিনি ওয়াশিংটনেই অবস্থান করছিলেন। Anamika Akter, News Times.